একটা অসহায়, গরিব, দরিদ্র, অসুস্থ বাবা, বাবাকে নিয়ে আজ অনেক কথা বলবো। এই কথাগুলো আপনারা একটু শুনে যাবেন। বাবা তো বাবাই, বাবারা কঠোর পরিশ্রম করতে পারে, বাবারা অক্লান্ত পরিশ্রমের সাথে সবসময় থাকতে পারে, বাবারা হার মানে না। একটা হার না মানা বাবা, অসুস্থ ওই বাবাটা সাথে প্রসাবের থলি প্যাকেট নিয়ে ঘোরে, মানুষের দ্বার প্রান্তে যায়, দু টাকা পাঁচ টাকা সাহায্য তোলে। প্রায় পনেরো বিশ কিলোমিটার দূরে গিয়ে তিনি ভিক্ষা করেন নাভারণ বাজারে। আমার এই বাবাকে দেখে আমার খুবই কষ্ট হয়। সামনে পেলে অবশ্যই কিছু সাহায্য করার চেষ্টা করি, আহ কারণ এই মানুষটা খুবই অসহায় আমার কাছে লাগে। কিন্তু আমি আমার ফেসবুকে প্রোফাইলে বাবাকে নিয়ে দু একটা পোস্ট করার পরে একজন লিখছে যে এর চার বিঘে মাছের ঘের আছে, বিশ বিঘে সম্পত্তি আছে। আমার এটা বুঝে আসে না, এর তো সন্তান আছে, তারা কি কিভাবে এই অসুস্থ বাবাকে এমন করে ভিক্ষাবৃত্তি করতে পাঠায়। আহ সারাদিন ভিক্ষা করে এই এই মানুষটা এখানে টাকাগুলো ভাঙাচ্ছে। এবং তার সাথে কথা বলছিলাম, সে এখানে বলছিল যে তার কাছে চারশো টাকা ছিল। হসপিটালে যাওয়ার পরে আপনার এই টাকাটা কারা যেন ওর কাছ থেকে গামছা থেকে নিয়ে নিয়েছে। খুবই খারাপ লাগে যে এই এইসব মানুষও আছে, সে এইসব মানুষদের কিভাবে সেই টাকাগুলো চুরি চাট্টা করে। আমার যেটা মতে, আমি যেটা বললাম যে তারা হচ্ছে নেশাখোর, তাদের কাছে ধর্ম, বাপ মা, সন্তান তাদের কাছে কিছু না, তাদের দরকার শুধু টাকা। তো এইসব বাবাদের জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন, কারণ এসব অসহায় মানুষদের নিয়ে আমি কাজ করছি। আমার ছোট্ট ব্যবসা থেকে যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। তো খুবই কষ্ট লাগে বাবাটিকে দেখে। দেখুন ওই যে সাদা প্রসাবের থলি ঝুলছে, কারণ এটা সবসময় তার কাছে থাকে। তো নাভারণে দেখা হয় মাঝে মধ্যে। আমার অনেকগুলো ভিডিও আমি মানুষটাকে আমি ছাড়ছি। আমার দোকানের সামনে থেকে একদিন সিএনজি থেকে যাচ্ছিল, সেখান থেকেই মায়া লাগেছে আমার খুবই, যে এই বৃদ্ধ বয়সেও মানুষের দ্বার প্রান্তে চায় মানুষ, মানে এর বাচ্চা কাচ্চা আছে কিনা আমার জানি না, কিন্তু আমি অবশ্যই ঠিকানা নেব যে কোন লেভেলের মানুষ, কোন পরিবারের মানুষ, কোন ধরনের মানুষ। তো সব বাবাদের জন্য সবাই দোয়া করবেন, আর অসহায় মানুষদের পাশে একটু থাকবেন। আমি, আপনি, আমরা যদি একটু করে সাহায্য সহযোগিতা করে এসব মানুষগুলো আবারও আমাদের মাঝে ভালোভাবে বসবাস করতে পারবে, সুন্দরভাবে চলতে পারবে, চিকিৎসা নিতে পারবে। তো সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি এসব মানুষদের নিয়ে কাজ করতে পারি, সাহায্য সহযোগিতা করতে পারি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।